আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো অনেক দিন পরে একটা ব্লগ শুরু করলাম। আর ব্লগটা শুরু করলাম কখন? জোহরের আজানের পরে। আজান দিছে অনেকক্ষণ হয়ে গেছে। তো সব কাজ কাম শেষ করে দেন হচ্ছে গিয়ে আসলাম রান্নাঘরে, রান্না করতেছিলাম, মানে কুটাকাটি আর কি রেডি করতেছিলাম। তো ওই মুহূর্তে হচ্ছে আপনাদের ভাইয়া বললো যে দাও একটু ভিডিও করে দিই। তো সেজন্যই হচ্ছে গিয়ে ক্যামেরার সামনে কথা বলা। আজকে অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও আপলোড করা হয় না। কারণ হচ্ছে এক নম্বর হলো আলসামি, আর দুই নাম্বার হচ্ছে গিয়া
না না, কিসের আলসামি উলসামি না। বিষয় হলো যে টুকিটাকি একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, আর একটু ছুটিতে আছিলাম এই।
ওইটাই তো আলসামি, তো আলসামির জন্যই তো ছুটি কাটাইছি। আর সব থেকে বড় বিষয় হচ্ছে মানে সব সময় কিন্তু একঘেয়েমি কাজ কাম ভালো লাগে না, মানে এই জন্য হইল গিয়া আর কি বেশি বিরত থাকা। তো অনেকদিন পরে ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি যে আজকে কি কি কাজকাম করতেছি। আর অন্যান্য দিন হয় কি, মানে এই সময় রান্না করা হয় না, অন্যান্য দিন আরো পরে রান্না করি, আসরের পরে বা হচ্ছে মাগরিবের কাছাকাছি সময় যে রান্না করা হয়। তো তখন হচ্ছে গিয়ে আরো বেশি মুড থাকে না রান্না করার। আর আজকে একটু তাড়াতাড়ি আসছি রান্না করতে, তো সেই জন্য হচ্ছে আপনাদের ভাইয়া বললো যে যেহেতু তাড়াতাড়ি হচ্ছে কাজকাম, তো একটু শেয়ার করি। ভাইয়া আপুদের সাথে অনেকদিন শেয়ার করা হয় না। আমার পুরানো ভিডিওতে কমেন্ট করছে অনেক ভাইয়ারা আপুরা যে কেন ভিডিও দিচ্ছি না। আর একজন ভিউয়ার্স তো আপনাদের ভাইয়ার মোবাইলে ফোন দিয়ে বলতেছে কি ব্যাপার, 3-4 দিন হয়ে গেল আপনাদের কোনো খোঁজ খবর নাই, ভিডিও দিচ্ছেন না।
হুম।
পরে হচ্ছে গিয়ে আসলে মনে হইলো যে আসলে আমরা যাদের কাছে মানে সব সময় প্রতিদিন নিয়মিত খবরাখবর দেই, যখন হঠাৎ করে তারা আমাদের খবর না পায়, কাছের মানুষগুলো ভালো না বাসলেও মানে দূরের মানুষগুলো অনেক বেশি ভালোবাসে।
দূরের মানুষগুলো অনেক ভালোবাসে।
তো
বলতেছে ভাইয়া ভিডিও দিবে না, পরে ভাইয়া তো দিবে না কারণ ভাইয়া ভিডিও করে নাই। বলতেছে যে আপু আপনি ভিডিও দিবেন না, বলতেছে যে ভাইয়ার সাথে সাথে আমারও ভিডিও করা হয় নাই। তো ভাবলাম আপনাদের সাথে একটু ঘুরে আসা যাক, অনেকদিন হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে হচ্ছে সকাল সকাল আবার একটা দুঃসংবাদ প্লাস সুসংবাদ দুইটাই পাইলাম। তো পাওয়ার পরে মনে হইল যে যাক ভালো, মানে একটা খবর পাওয়া গেল অ্যাটলিস্ট। ছোট ভাই ফোন দেয় নাই অবশ্য, মানে মার কাছে আর কি খবর আসছে আজকে নাকি ওইখান থেকে ইয়ে করা হচ্ছে, হসপিটালে যাওয়া হচ্ছে। তো সেটা হচ্ছে মা আমাকে বললো যে আমি যাব কিনা। আমি বললাম যে এখন তো আর যাওয়ার সময় না, যাব যাওয়ার সময় হইলে যাব, এখন আর যাব না। তো সবকিছু মিলায় হচ্ছে গিয়া সবাই দোয়া করবেন সবকিছু যাতে ঠিকঠাক মতন হয়।
আল্লাহর কাছে যেন আল্লাহ খুব সুন্দরভাবে করে, কোনো দিকে যেন কোনো ঝামেলা না হয়। হ্যাঁ, আল্লাহর রহমত এই সময়টা তো অনেক বেশি প্রয়োজন। আল্লাহ পাক যেন রহম করে, প্রত্যেকটা মাকে যেন এই বিপদ থেকে আল্লাহ পাক নিজের হাতে উদ্ধার করে। কারণ আমি তো এই জায়গাটা ফেস করি নাই, তবে আমি শুনছি যে একটা মেয়ে যখন একটা বাচ্চাকে জন্ম দেয় তখন সে নতুন জীবন ফিরা পায়, মানে একদম মৃত্যু সমান যন্ত্রণা সে ভোগ করে তারপরে ফেরত আসে। তো আমিও আল্লাহর কাছে অনেক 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 বেশি দোয়া করি, আপনারাও সবাই দোয়া করবেন তো যাতে করে হচ্ছে আল্লাহ রহম করে, আল্লাহ যেন নিজের হাতে সেই মুসিবত থেকে উদ্ধার করে আনে। কারণ এই মুহূর্তটাতে রহমতের অনেক বেশি প্রয়োজন। যদিও ওখানে অনেক মানুষ আছে আমাদেরকে প্রয়োজন নাই, তারপরেও যদি কারোর মনে হয় যে প্রয়োজন তাহলে অবশ্যই যাব। যদি ফোন করে যে আসো তোমাকে প্রয়োজন, তাহলে যাব, আদারওয়াইজ হয়তো যাওয়া হবে না। তবে ভাইয়ের সন্তান হবে, যাব তো অবশ্যই, সেটা আজকে যাই বা কালকে যাওয়া হবে ইনশাল্লাহ।
2 দিন এক পিস হলেও যেতে হবে।
হ্যাঁ সেটাই তো, সন্তান হওয়ার আগে এতটুকুই দোয়া করব, আল্লাহ পাক যেন সহি সালামতে ওকে দুনিয়াতে আনে, ওর মাকে যেন ভালো রাখে, ওর বাবাকে যেন সেই শান্তি পাওয়ার মতন সুযোগ করে দেয় আল্লাহ। কারণ একজন ছেলে যখন বাবা হয়, আমি আমার বড় ভাইকে দেখছি প্রথমবার বাবা হওয়ার পরে, মানে ওর ফেসের যে অনুভূতি, আমার বড় ভাই মানে খুব সহজে অত কান্না করে না, বড় ভাই ছোট ভাই দুইটাই মানে কখনোই অত বেশি কান্না করে না। তো তাও বড় ভাইরে আমি মাঝে মাঝে দেখছি কান্না করতে, বাবুরে কখনোই দেখি নাই। ভাইয়া যখন প্রথমবার সারাফাতকে দেখে মানে এত খুশি হয়, মানে ও অঝোরে কাঁদতেছিল, মানে এত কাঁদতেছিল, মানে ও কখনো কল্পনাই করে নাই যে ও একটা সময় যাইয়া একটা ছেলের বাবা হবে, মানে এটাও কখনো ভাবেই নাই। তো আলহামদুলিল্লাহ আমাদের ঘরে একটা ছেলে একটা মেয়ে আছে, আবার যেই আসুক আলহামদুলিল্লাহ আমরা সাদরে গ্রহণ করব। আমার ভাইস্তা ভাস্তি হবে বলে কথা, যেই হোক আল্লাহ পাক করে সুস্থ মতো দুনিয়াতে আনুক। সবাই যার যার জায়গা থেকে ভালো থাকুক। তো আমি হলো আজকে রান্না করব এই, এটা হচ্ছে কহি, কেউ বলে চিচিঙ্গা, কেউ বলে ঝিঙ্গা, কেউ বলে তরল।
অনেক নাম না এটা,
হ্যাঁ অনেক নাম। আমার নাহার বাবিরা কয় তরল।
তাই না? আমি দুইটা জানি, একটা কহি আর একটা হলো ওই যে চিচিঙ্গা নাকি দন্দল।
ধুন্দুল। তো এটার অনেকগুলা নাম, ওই সবাই খায়। আজকে হচ্ছে এটা অনেক দিন আগে আনা হয়েছে, যখন আমার শাশুড়ি অসুস্থ ছিল তখন আনা হয়েছে। কারণ তখন তো আমি একসাথে অনেকগুলো বাজার করছি, কারণ যেহেতু ডাক্তার ওনাকে একটু সবজি টবজি বেশি খাইতে কইছে।
অনেক ধরনের সবজি আনছিলাম, তো এইটা হচ্ছে তার মধ্যে লাস্ট সবজি। আর আমার শাশুড়ি মা তো, আমি তো আসলে সেই কথা আপনাদের সাথে শেয়ারই করিনি, যেহেতু আমার শাশুড়ি মা, সে মা, সে যাই বলুক আসলে এগুলা কখনোই সোশ্যাল মিডিয়াতে বলা উচিত না। আর এর আগেও একটা মানে টুকিটাকি একটা বিষয় নিয়ে আমি কিছু কথা বলছিলাম, সেটা একটু বেশিই বলা হয়ে গেছিল, যার জন্য একটা ঝামেলাও হয়েছে। তো এখন আর আমি আসলে চাই নাই যে কোনো ঝামেলা হোক বা সে আবার মন খারাপ করুক বা কোনো কিছু হোক, এই জন্য হচ্ছে আমি বলি নাই। সে হচ্ছে আমার কাছে না বইলা, আমার সাথে না বইলা বলতে কি বলছে, কিন্তু সে বলছে সে আসবে, মানে সে যে আসবে না সেটা আমাকে বলেনি। সে না বইলা হচ্ছে কি আমার কাছ থেকে চলে গেছে। আমি তার জন্য সবকিছু বাজার করছি, আমি তাকে দেখাশোনা করার জন্য সমস্ত আয়োজন আমার ঘরে করে রাখছি, সেইখানে সে চলে গেছে। যাই হোক, তার ভালো মনে হয়েছে, সে সুস্থ বোধ করছে, সে ভাবছে সে এখন কাজ করে খেতে পারবে, সেজন্য সে চলে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে কাজ করে খাওয়ার তৌফিক দিক, আল্লাহ তাকে সুস্থ রাখুক, আল্লাহ তাকে হেফাজত করুক সমস্ত বালা মুসিবত থেকে, দোয়া করি। আমার জন্য দোয়া করবেন যাতে আমি সবার সেবা যত্ন করতে পারি। আমি সেবা করতে অনেক ভালোবাসি যে কোনো অসুস্থ রোগীর। এটা আপনারা আমার ভিডিও মোটামুটি যারা দেখেন তারা সবাই জানেন, মানে আমার একটাই রোগ, আমি হচ্ছে সবার সেবা করতে ভালোবাসি। যে কেউ বিপদে পড়ুক আমাকে জাস্ট একবার ফোন করলেই হয়, আমি মানে রকেটের গতিতে চলি, মানে এটা আমার একটা অভ্যাস বলতে পারেন। মানে পরোপকার করাটা একটা নেশার মতন হয়ে গেছে। যখনই আমি শুনি যে কেউ বিপদে আছে বা কেউ যদি আমাকে ফোন করে, বিশেষ করে যদি আমাকে কেউ ডাকে, তাহলে আমি সেই ডাকে সব থেকে বেশি সাড়া দিই। আমার ভালো লাগে, আমার মনে হয় যে একজন মানুষের বিপদে পাশে থাকতে পারা অনেক বড় সৌভাগ্যের ব্যাপার। তো এই কারণে না আমি কখনোই এই জায়গাটা মিস করি না। অনেকেই মানে অনেক আগে, কিছুদিন প্রায় অনেক আগে একটা ভিডিওতে শুনছিলেন আপনারা সবাই হলো বলা বলি করতেছিল যে আমার ফুপু আমাকে অনেক বেশি ভালোবাসে, আমার ফুপু আমাকে সব মানে তার যতগুলো ভাইজি আছে সব থেকে সে আমাকে বেশি ভালোবাসে। কিন্তু কেন ভালোবাসে সেটারও তো রিজন আছে, তাই না? এমনি এমনি কিন্তু কেউ কাউকে ভালোবাসে না, কেউ কাউকে এমনি এমনি মানে ফ্রিতে কেউ কেউ ভালোবাসা দেয় না, এটাই বাস্তবতা।
দুনিয়ার সিস্টেমই এরকম,
দুনিয়ার সিস্টেমে এরকম, কেউ কাউকে ফ্রিতে কিচ্ছু দেয় না।
আপনি যার লেখা করবেন সে আপনার লেখা করবে, আপনি করবেন না সেও আপনার জন্য করবে না।
হোক, হ্যাঁ, এই যে আমার ভাস্তা ভাস্তি আমাকে এত ভালোবাসে, কি জন্য ভালোবাসে? ওরা একটা জিনিস দাবি করার আগে আমি ওদের মুখের সামনে আইনা দিই। ওরা একটা জিনিস খাইতে চাওয়ার আগে ওরা ওদের মুখ দেখলে আমি বুঝি যে ওরা এখন কি খাইতে চায়। আমি ওদের সামনে সেই খাবারটা এনে দিই, ওদের প্রয়োজনীয় জিনিসটা এনে দিই, ওরা যেই পোশাকটা পছন্দ করে সেটা এনে দিই। আমার ফুপু আমাকে কেন সব থেকে বেস্ট ভাইজি বলে? কারণ তার বিপদে সবার আগে সে সব সময় তার সন্তানের আগে আমাকে পাশে পায়।
হ্যাঁ, হয়তো তার দৈনন্দিন জীবনে আমি পাশে থাকতে পারি না, এটা কখনোই সম্ভব না। তার একটা আলাদা সংসার, তার একটা আলাদা জীবন, আমার একটা আলাদা জীবন, আলাদা সংসার। কিন্তু সে যখন অসুস্থ হয়, যখন সে ঢাকামুখী হয় যে তার এই অসুস্থতার জন্য তার ঢাকা আসতে হবে, সর্বপ্রথম কিন্তু সে আমাকে পাশে পায়। সেটা ডাক্তার দেখানোর জন্য হোক, তার শারীরিক সেবা করার জন্য হোক, তার মানসিক প্রশান্তির জন্য হোক, সে সবার আগে আমাকে পায়। ভালোবাসাটা এমনি এমনি আসে না।
তা আমি এতটুকু বলবো যে সবার জন্য দোয়া করবেন, সবাই যে যার স্থানে থেকে ভালো থাকতে পারে, আল্লাহ পাক ভালো রাখে।
হ্যাঁ, আল্লাহ পাক ভালো রাখুক সবাইকে।
তো সবকিছু বাদ, এখন হলো এতদিন পর আপনাদের কাছে আসলাম। তো
আচ্ছা, আমি আরেকটা কথা বলি, মানে আমার একটা আপু আছে, সে ছোট না বড় সেটা আমি জানি না, আমাকে অনেক দিন আগে আমার কমেন্টে বলছিল আমি যেন ওর নামটা আমার ভিডিওতে বলি। ওর নামটা হচ্ছে রিয়া। তো রিয়া আপু কেমন আছো তুমি? আমি তো জানি না তুমি আমার ছোট না বড়, তারপরও তোমার নামটা বলতে বলছে আমি বলে দিছি, যদিও অনেকদিন পরে বলছি। আমার না হয় কি, আমি যখন ব্লগ শুরু করি এই কথা সেই কথা মিলাইয়া না, মানে তোমাদের কথাটা মাথা থেকে বের হয়ে যায়, তো যার জন্য না বলা হয় না।
ভুলে যেতে হয়, এটা সবার ক্ষেত্রে।
তো আজকে হঠাৎ করে আমার মনে পড়লো কথায় কথায়, সেজন্য হচ্ছে রিয়া আপুর নামটা আমি নিয়ে নিলাম। আরো কিছু আপু আছে যাদের নাম বলতে বলে যে আপু আমি তোমার ভিডিও সবার আগে দেখলাম, সবার আগে কমেন্ট করলাম, আমার নাম এইটা, তুমি একটু কমেন্ট তুমি একটু তোমার ভিডিওতে আমার নামটা বইলো।
ভিডিওতে একটু বইলো।
আসলে হয় কি, আমারও বলার ইচ্ছে জাগে, আমার এমন না যে আমার ইচ্ছে নাই বা আমি বলতে চাই না, আমিও বলতে চাই, কিন্তু হয় কি আমার মনে থাকে না।
আচ্ছা এই করে এটাতে আমি একটু সুবিধা করে দিই, যারা যারা এই ধরনের কমেন্টগুলো করে না, এটার স্ক্রিনশটটা নিয়ে রাইখা দিবা,
হুম হুম হ্যাঁ, এটা একটা ভালো কথা বলছো,
ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে রাইখা দিবা। ওদিনকার জাস্ট তুমি শুধু সবার জন্য একটা ভিডিও বানাবা যে হ্যাঁ রিয়া আপু, তঞ্জিলা আপু, অমুক আপু, তমুক আপু, ঠিক আছে?
সে সবার নাম নিব ভিডিওতে। হ্যাঁ, আপুরা হচ্ছে অনেক ভালোবাসে, আর আজকে তো আপুদের ভাইয়াদের ভালোবাসাতেই আজকে আমি এই শারমিন, হ্যাঁ Multi Vlog Sharmin আজকে এই জায়গাতে আছি আলহামদুলিল্লাহ। সবার ভালোবাসা পাই, নিজের মানুষের ভালোবাসা না পাইলেও পর মানুষের ভালোবাসা অনেক বেশি পাই। নিজের মানুষের মন জোগাড় করতে না পারলেও পরের মন জোগাড় করতে পারি, এইটা অনেক বেশি সৌভাগ্যের ব্যাপার। এটা আসলে সবাই পারে না। এমনও ইয়ে আছে, ফ্যামিলি আছে যে ঘরের ভিতরেও মা মেয়েকে সহ্য করতে পারে না, কিন্তু ওই মেয়েই আবার অন্য একজন মানুষের কাছে তার চোখের তারা। তো আমাদের ব্যাপারটা আসলে এইরকম হয়েছে যে নিজেদের মানুষ যারা আছে তারা ভালোবাসে না, তারা দুই চোখে দেখতে পারে না, তারা নাম সহ্য করতে পারে না, তারা নাম নিতে ঘেন্না পায় না করে। আপনারা যারা আছেন তারা অনেক বেশি ভালোবাসেন, তারা না দেখতে পারলে অনেক বেশি মিস করেন, তারা হচ্ছে অনেক বেশি চিন্তা করেন যে আসলে এতদিন হয়ে গেল ভিডিও দেই না, কোথায় যাচ্ছি, কি করতেছি, আদৌ ভালো আছে কিনা।
আমাদেরকে নিয়ে চিন্তা করেন
এই যে চিন্তাটা, এই চিন্তাটা আসলে আমাদের নতুন করে বাঁচতে শেখায়, নতুন করে একটা মানে এক ধাপ আগায় যেতে শেখায়।
অবশ্যই। সেজন্যই তো আমি সবসময় বলি যে এই যে আমাদের যে ভিউয়ার্স, আমাদের যে ভালোবাসার মানুষ, এটা আমাদের একটা ফ্যামিলি।
যাকে নিয়ে
এখন তো বর্তমানে একটা শক্তির মতন কাজ করে। ধরেন অনেকদিন হয়ে গেল মার বাসায় যাই না, বা অনেকদিন হয়ে গেল নিজেদের লোকজনদের সাথে কথা হয় না, দেখা হয় না, কিন্তু আপনাদের সাথে যখন কথা হয় তখন আপনারা যখন খুব ভালো ভালো কমেন্টগুলো করেন তখন না মনে হয় যে নিজেদের মানুষদের সাথেই আছি। মানে সিরিয়াসলি এত এত বেশি কমফোর্টেবল ফিল হয়, এত বেশি ভরসা পাই। তো সবকিছু মানে সব কিছুর মূলে হচ্ছে
এই যে আমাদের যে অবস্থা, শরীর ঠিক আছে কিনা, কোনো সমস্যা হইলো কিনা, মানে সবাই হলো কি আমাদের জন্য একটু আগ্রহ হয়ে বসে থাকে যে অমুক সময় ওরা হলো আসবে, ভিডিও নিয়ে আসবে, ভিডিওটা দিবে।
হুম হুম
আমরা হলো আজকে কয়দিন ধরে, 3 দিন বা আচ্ছা 4 দিন হবে।
4 দিন যায় 5 দিনে পড়ছে আর কি।
হ্যাঁ, তো এই হয়েছে। আর আপনাদের আপু হলো রান্নাঘরে রান্না করতেছে, তো আর আমি হলো ঘর টর পুরো এলোমেলো হয়ে আছে। আর সেগুলো দেখতে হলে আমারটা আসতে হবে, আমারটা এসে দেখতে হবে যে পুরো ঘরের কি অবস্থা।
তা আজকে হলো, গতকালকে হইলো আমরা খাইছিলাম কি মাছ খাইছো কও?
কি মাছ জানি কয় রে, শৈল মাছ না কি মাছ?
কাইকলা মাছ।
কাইকলা মাছ।
গতকালকে হচ্ছে আমরা কাইকলা মাছ খাইছি গতকালকে।
তা আমি কখনো খাই নাই কাইকলা মাছ, কখনো খাই নাই।
এবার বলো কেমন লাগছে, সত্যি কথা বলবা।
না, রান্না ভালো হয়েছে, রান্না ভালো হয়েছে, খালি আমি না, নাহার ভাবিও ছিল।
কেন মাছের স্বাদ ভালো হয়নি?
না না, নাহার ভাবিও ছিল গেলাম, নাহার ভাবিও খাইছে। ডাল ভর্তা দিয়ে, তারপর হলো যে কাতলা মাছ দিয়ে ভুনা করে রান্না করছে, খুব ভালো হয়েছে। মাছটার স্বাদটাও অনেক ভালো ছিল। আর
মানে আপনাদের ভাইয়া একদমই ওই মাছটা খাইতেই চায় নাই, মানে ও খাইবই না, সোজা কথা।
আমি তো মনে করি মাছটা
কয় আমি খাবো না, তুমি হচ্ছে কি আবার ডিম ভাজা দিবা। তো আমি হচ্ছে চালাকি করে আমি বলছি এক লোকমা খাও, ভালো না লাগলে খাওয়ার দরকার নাই। তো আলহামদুলিল্লাহ তার ভালো লাগছে, আর আমার আর কষ্ট করে ডিম ভাজতে হয়নি। তা আজকে হইলো এই যে বট বট রান্না করব।
আর আমাদের বাসায় এই যে আম হলো এই একটি আছে, কাঁচা আম, মানে এটা ছাড়া একটা আছে নাকি?
না না, এটা কাঁচা আম। হুম, এটা ছাড়া আর একটা আছে, হ্যাঁ।
মানে গতকালকে রাত্রে বলতেছি আর একটা আম আছে, এই আম শেষ হলে কই থেকে খাইবা, আমিও দেখব। তো যাই হোক, হাজব্যান্ড ওয়াইফ 5 দিন বা 4 দিন
বিষয় হইলো কি, সারাদিন দুজনেই থাকি তো, আর অনেকদিন হয়ে গেছে মানে মা সুস্থ হওয়ার পর মাও আসা কমাই দিছে, আর আমিও আসতে বলি না কেন, অসুস্থ মানুষ এমনিতেই কেবলমাত্র সুস্থ হয়েছে, এখনো যদি সে ছয়তলা পায় তাহলে মানে সুস্থ হওয়ার আগে আবার অসুস্থ হয়ে যাবে।
কেবলমাত্র সুস্থ হয়ে উঠলো।
তো সেটা হচ্ছে আমি চাইতেছি না।
না, আমিও তেমন কিছু বলি না, কারণ সবাই বেশিরভাগ দেখি কমেন্ট করে যে দেন না আপনার মার তো একটা আলাদা।
সবাই বলতেছেন কি যে বাসাটা ছাড়তে, বাসাটা ছাড়তে, মানে বাসাটা ছাইরা দোতলায় তিনতলায় বাসা নিতে। ভাই আপনারা যেমন বলতেছেন আমরা যে চাচ্ছি না সেটা কিন্তু না, কিন্তু আমরা এর মধ্যে আমাদের এই গলিতে বাসা খুঁজছি। যেমন দুইতলা তিনতলা বাসা পাই পাই না তা না, সেটা কিন্তু আমার শাশুড়ি মার বাসা থেকে অনেক দূরে হয়ে যায়, তখন শাশুড়ি মা আর আসা যাওয়া করতে আরো বেশি প্রবলেম হবে। এখন তো তার বাসার কাছে,
দিলে আসা যায়।
2 মিনিট লাগে আসা যাওয়া যায়। একটু ছয়তলা ঠিক আছে, কিন্তু খুব তাড়াতাড়ি আসা যাওয়া যায়।
হুম।
আর যদি মনে করেন যে আমি দুই তলা নিলাম কিন্তু সেই রনি মার্কেটের ওইখানে যে বাসা নিলাম, তাহলে কি লাভ হইলো বলেন? লাভ হইলো না।
মানে তাড়াহুড়ো করে ফোন দিলে পাওয়া যাবে না, ওই আমাদের মতন লেট হবে।
এই যে আমি আপনাদের মানে একদম জিনিয়ন একটা কথা বলি, আমার শাশুড়ি যেদিন অসুস্থ হয়ে যায়, সে আমার হাজবেন্ড কিন্তু সে যাইয়া দেখে যে শাশুড়ি মার ওয়াশরুমের বাইরে সে চিত হয়ে পড়ে আছে।
হুম।
হ্যাঁ, তো মানে ওনারা কিন্তু ওঠানোরও একজন মানুষ ছিল না। তো আমার বাসা থেকে আমার শাশুড়ি মার বাসা যেতে 2 থেকে 3 মিনিট সময় লাগে।
হুম, খালি ছয়তলাতে নাইমা গেলি।
এত তাড়াতাড়ি আসা লাগে, আসতে পারে বিধায় সে কিন্তু দৌড়ায় চলে গেছে যে না দেখে আসি যে মার কি হয়েছে।
হুম।
কিন্তু এখন সেখানে যদি আমি রনি মার্কেটে থাকতাম বা আরো টাউন সাইডে থাকতাম, আমরা কিন্তু চাইলেই আসতে পারতাম না। আর তাহলে আপনারা আবার বলেন যে মাকে কেন আমরা আমাদের সাথে রাখি না, তারা থাকতে চায় না, মানে এটা তাদের সমস্যা, এটা কিন্তু আমার বা আমার হাজবেন্ডের কোনো সমস্যা না।
হুম। না না না, আমরা আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি তাদেরকে সাথে রাখতে, কিন্তু তারা আসতে চায় না।
এই যে এর আগে একটা আপনাদের বলি, এটা আমি এর আগে কখনো বলি নাই, মানে এগুলো আসলে না বলতে চাই না, কিন্তু হয় কি আপনারা যেভাবে আমাদের কাছে জানতে চান, কারণ আপনাদের প্রতি কিন্তু আমাদের একটা দায়বদ্ধতা আছে, এটা আমি বরাবরই বলছি। যেহেতু আমরা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি, প্রত্যেকের উপরে আমাদের একটা মানে দায়বদ্ধতা আছে আমাদের নিজেদের, যেহেতু আপনারা আমাদেরকে চেনেন, জানেন, আমাদের সম্পর্কে আপনাদের জানার অধিকার আছে। সেই জায়গা থেকে বলতেছি, এর আগে আমার শ্বশুরের একবার অসুস্থ হইলো, তার পায়ে ব্যথা, আমরা কি করছি, গেছি যাইয়া শ্বশুরের হাতে টাকা দিয়ে আসছি যে আব্বু আপনি ওষুধ খাইয়েন, যা যা লাগে কইরেন, লাগলে বইলেন। হ্যাঁ, কিন্তু শাশুড়ি মার বেলা কি করছি, মানে সেটা কেন করছি, কারণ আমার শাশুড়ি মা আছে তাকে দেখার জন্য। এখন আমার শাশুড়ি মা অসুস্থ হয়েছে, তখন আমি কি করছি, তাকে আমার বাসায় নিয়ে আসছি। সে কিন্তু চাইলে এখনই থাইকা যেতে পারতো, হ্যাঁ, তার কিন্তু যাওয়ার প্রয়োজন ছিল না। আমি কি তার সেবা যত্ন করি নাই?
হুম।
আমি কি তার পিছনে খরচ করি নাই? আমি কি তাকে ডাক্তারের কাছে নিয়ে যাই নাই? আমার পক্ষে যতটুকু করা সম্ভব হয়েছে, তার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই তারে দিছি।
অনেক অনেক করা হয়েছে, অনেক।
এখন সেটাতে যদি আমার শাশুড়ির মন না ভরে তাহলে আমার কিছু করার নেই।
যাক, ওইটা কোনো বিষয় না।
এক। আর দ্বিতীয় হচ্ছে কি, আমি চেষ্টা করি যতটুকু প্রয়োজন ততটুকু যেন তাদের জন্য করতে পারি, তারা আসতে চায় না, এখানে আমার কোনো ব্যর্থতা নেই। আর কি যেন বলে, আমি চাইলে কিন্তু আমার শাশুড়িরও 2000 টাকা ধরাই দিয়ে আসতে পারতাম যে আপনি ডাক্তার দেখাইয়েন, আপনি সুস্থ হয়ে যান, দিতে পারতাম, কিন্তু আমি কিন্তু সেটা করি নাই। আমি তার সাথে করে নিয়ে আসছি যে তার যতটুকু প্রয়োজন প্রপার ট্রিটমেন্ট। আমার শাশুড়ি এমনিতে খুব চঞ্চল একজন মহিলা, উনি হচ্ছে গিয়া হাঁটাচলা করতে পছন্দ করে, ঘোরাফেরা করতে পছন্দ করে, সেইখানে আমার ছয়তলায় এসে সে বদ্ধ হয়ে যায়, মানে এটা সে ফিল করে। আর সে হচ্ছে গিয়া মনে করেন আমার ওই যে মা যেখানে থাকে, শাশুড়ি মা যেখানে থাকে, সেটা তো একতলার বাসা, চাইলেই বাসা থেকে বের হয়ে রাস্তায় বের হইতে পারে, একটু হাঁটাচলা করতে পারে।
সে ওইখানে থাকলে সে মনে করে যে সে ভালো থাকে বা সে তাড়াতাড়ি সুস্থ হইতে পারে, সেই জন্য সে ওইখানে থাকে। আমি আমার জায়গা থেকে যথেষ্ট ট্রাই করছি, আমি তাকে সুস্থ করার জন্য আমার বাসায় নিয়ে এসেছি, আমি তাকে সুস্থ করার জন্য তাকে মেডিসিন কিনে দিছি, তার পরীক্ষা নিরীক্ষা করাইছি যে তার আসলে কি সমস্যা হয়েছে সেটা জানার জন্য। অন্য সমস্ত বউরা হইলে বা অন্য কেউ হইলে চিন্তা করতো যে মাথা ঘুরাইছে, প্রেশার লো, একটা স্যালাইন দিছি বা এগুলা খাও, এক কেজি ফল কিনে দিয়ে গেলাম, খাও, ঠিক হয়ে যাবা। বিষয়টা কিন্তু এরকম হইতো। কিন্তু আমি চিন্তা করছি যে
দূর থেকে ফোন দিয়ে ফোন দিয়ে খোঁজটা নেওয়া এত।
হ্যাঁ, আমি কি চিন্তা করছি যে না, তার কি হইছে সেটা আমার জানা ইম্পর্টেন্ট। তো সেটা জানার জন্য তার যতগুলো পরীক্ষা করানোর দরকার সেগুলো আমি করাইছি, তাকে যে খাবারগুলো খাওয়ানোর দরকার ছিল সেগুলো আমি আমার জায়গা থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি।
আচ্ছা, আমি এটা ভাঙা দেই, আপনারা সবাই বলবেন যে এখন আবার এই কথা কেন উঠতেছে, এই কথা কেন উঠতেছে, আপনারা জিজ্ঞেস করছেন বা আপনাদের মতনই মানুষ, আমাদের ভালোবাসার মানুষগুলো জিজ্ঞেস করছে, তাই এই জন্য শারমিন হলো এই কথাগুলো বলতেছে।
হ্যাঁ, এই কথাগুলো বলতেছি, আদারওয়াইজ কোনো রিজন নাই।
যাই হোক, আমাদের
সবকিছু মিলে আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের ভালো রাখছে। আর আপনারা দোয়া করবেন যাতে আমাদের চারপাশে যারা আছে, আমার শ্বশুর শাশুড়ি, ভাই, ভাইয়ের বউ, আমার মা, আমার মানে যারা আছে সবাই যেন সবার জায়গা থেকে ভালো থাকে, সবাই যেন সবার মতন করে সুস্থ থাকতে পারে। আর সামনে সবার দিন যেন অনেক বেশি ভালো কাটে, আমাদের দিনও যেন ভালো কাটে, আমরাও যেন ভালো থাকতে পারি। তো আমার হচ্ছে রান্নার কাজ মোটামুটি শুরু হয়ে গেছে। এখন হচ্ছে ডিম ওই যে ওটা ভাজি করা শুরু করে দিব। ওটা ভাপ দেওয়া হয়ে গেছে, ভাপ না দিলে এটা একটু বাতে বাতে হয়ে গেছে, যার জন্য ভাপ না দিলে ভাপ এটা বড় আবাতে থাকলে ভাপ দিতে হয়।
ওকে, সবাই ভালো থাকবেন,
ওকে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। রান্না বান্না শেষ করি।
আবার দেখা হচ্ছে আপনাদেরকে নিয়ে। আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।